বিএনপি চেয়ারপারসন তারেক রহমান বৃহস্পতিবার পর্যটন নগরী ও চায়ের দেশখ্যাত মৌলভীবাজারে বিশাল জনসমাবেশে যোগ দিতে আসছেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সদর উপজেলার শেরপুরের আইনপুর মাঠে আয়োজিত এ জনসমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন তিনি। দলীয় প্রধানের আগমনকে ঘিরে জেলাজুড়ে বিরাজ করছে উৎসবমুখর পরিবেশ। বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের পাশাপাশি সাধারণ মানুষের মধ্যেও ব্যাপক আগ্রহ লক্ষ্য করা যাচ্ছে। জেলার হাটবাজার, চা বাগান ও গ্রামাঞ্চলে এখন আলোচনার কেন্দ্রবিন্দু তারেক রহমানের এই জনসমাবেশ। এই সমাবেশকে সফল করতে জেলা, উপজেলা ও তৃণমূল পর্যায়ের বিএনপি এবং এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা ব্যাপক কর্মসূচি ও প্রস্তুতিতে ব্যস্ত সময় পার করছেন। সমাবেশস্থল আইনপুর মাঠ পরিদর্শন করেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও মৌলভীবাজার তিন আসনের বিএনপি মনোনীত সংসদ সদস্য প্রার্থী এম নাসের রহমান সহ নেতাকর্মীরা।
বিশ্ববিদ্যালয় নেই একটি জেলা শহরে। অন্যান্য পার্শ্ববর্তী আমাদের সুনামগঞ্জ এবং হবিগঞ্জে মেডিকেল কলেজ বিশ্ববিদ্যালয় আছে, কিন্তু আমাদের সাইফুর রহমানের সাহেবের এলাকাতে আমাদের এখন পর্যন্ত এটা মেডিকেল মানে বিশ্ববিদ্যালয় নাই বা অন্যান্য টেকনিক্যাল কলেজ এগুলো নাই। এগুলো আমাদের দাবি থাকবে আগামীতে, যদি আমাদের তারেক রহমান সাহেবের নেতৃত্বে বাংলাদেশ ধানের শীষের প্রতীকে পাশ করে উনি রাষ্ট্রপ্রধানের দায়িত্ব পান, তাহলে ইনশাল্লাহ আমাদের এই দাবিগুলো আমাদের জনপ্রতিনিধিরা তুলবে। আমাদের দাবিটা আপনাদের মাধ্যমে।
Thank you. আমি আপনার কাছে একটা প্রশ্ন করি, শুধুমাত্র এই যে এই যে জনসমাগম হবে, কি পরিমাণ মানুষ আসতে পারে?
বিসমিল্লাহির রহমানির রহিম। ইনশাল্লাহ দুই যুগেরও বেশি সময় পরে উনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদের মৌলভীবাজার জেলায় এবং তথাপি সিলেট বিভাগে আসতেছেন। ইনশাল্লাহ লক্ষাধিক লক্ষাধিকের উপরে মানুষের সমাগম হবে এবং মৌলভীবাজার জেলা স্বেচ্ছাসেবক দলের সহ বিএনপি অঙ্গ সংগঠন সর্বোপরি সব প্রস্তুতি ইনশাল্লাহ সব রকম আছে এবং লক্ষাধিকের উপরে ইনশাল্লাহ মানুষ আগামীকালকের এই সমাগম হবে ইনশাল্লাহ।